গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত।
সামনে হচ্ছে এমস।
আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। তোমাদের ভিডিওর শুরুতেই দেখালাম জায়গাটা এত সুন্দর। এই সামনেই রয়েছে এইমস NH 12 connector. এটা কল্যাণী থেকে আমরা চলে যাচ্ছি টুয়ার্ডস এইমসের দিকে। এইমসের রাস্তা ধরে আমরা চলে যাব হরিণঘাটার দিকে। এই বাঁদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে পাঁচিলটা কিন্তু এইমসের। আমরা এখন এইমস ক্রস করছি।
বন্ধুরা, এখান থেকে কৃষ্ণনগর বাঁদিকে আর ডান দিকে আমরা চলে যাব হরিণঘাটার দিকে। এই ওপর দিয়ে হচ্ছে NH 12। NH 12 এখন অনেক চওড়া করেছে এবং রাস্তাটাও অনেক ভালো হয়ে গেছে। যারা তোমরা দার্জিলিং যেতে চাও বা শিলিগুড়ি যেতে চাও তারা সবাই কিন্তু এই উত্তরবঙ্গের সাথে NH 12 দিয়ে কানেক্ট করতে পারছো। এবং রাস্তার কন্ডিশন দেখাতে চাইছি আমি, খুবই ভালো, দেখতেই পাচ্ছ। এবং সার্ভিস লেনও কিন্তু খুব ভালো পরিস্থিতি এখন। এইখান থেকে আমরা জাস্ট এসে বাঁ দিকে ঢুকে যাব এই রাস্তাটায়। আমি তোমাদের আমার এর আগে বিশ্বকর্মা পুজোর দিন যে ব্লগটা দেখিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে আমি একটা ভাইয়ের জিমে গিয়েছিলাম। তো এখান দিয়ে আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং আমি ওখানে বলেছিলাম যে তোমাদের এখানে একটা ব্লগ করে দেখাবো, কারণ ওই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তাই এই রাস্তাটা দেখো এত সুন্দর অপূর্ব লাগছে, গ্রামের রাস্তা পাকা করে দেওয়া হয়েছে এবং দুদিকে শুধু ক্ষেত আর মাঝখান দিয়ে সেই গ্রামের রাস্তা আঁকা বাঁকা চলেছে। আমার তো খুবই সুন্দর লাগছে, ওই জন্যই তোমাদের শেয়ার করছি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি সেই জায়গাটা, যেই জায়গাটা তোমাদের দেখাতে চাইছিলাম। দেখো কি অপূর্ব লাগছে এখান থেকে, চারিদিকে ধান ক্ষেত আর ওপরের আকাশটা আর সূর্য উঠেছে, এত সুন্দর লাগছে। এই জায়গাটাই তোমাদের দেখাতে চাইছিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে জায়গাটা তোমাদের কেমন লাগলো।
বন্ধুরা, এই রাস্তাটা অনেকটাই এবং গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা আঁকা বাঁকা ভাবে। চলো তোমাদের আরও এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে একটা সুন্দর গ্রামীণ পরিবেশের রাস্তা দিয়ে আমরা এই মেন রাস্তার সাথে এসে চলে আসলাম। এখানে যে রাস্তাটা আমি এখন রয়েছি সেটা হচ্ছে হরিণঘাটা মেন যে বাজার, পৌরসভা, সমস্ত এই রাস্তার সাথে কানেক্ট করেছে। এই রাস্তাটার কন্ডিশন খুব একটা ভালো নয়, দেখতে পাচ্ছি রাস্তাটা চওড়া করছে। যাই হোক, চওড়া হয়ে গেলে রাস্তাটা আরো ভালো হয়ে যাবে আশা রাখছি। আর এখন এই রাস্তা রয়েছে প্রচুর ধুলো। আর তোমরা যদি এই রাস্তা দিয়ে সোজা চলে যাও তাহলে ডান দিকে কিন্তু হরিণঘাটা মহাবিদ্যালয় রয়েছে। আমরা এখন ব্যাক করে চলেছি। আকাশের কন্ডিশনটা দেখো, খুবই সুন্দর লাগছে, শরতের আকাশ খুবই পরিষ্কার, আর কিছু কিছু জায়গায় মেঘ জমে রয়েছে। এই যে দৃশ্য সেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, ওই জন্য এই ভিডিওটা তৈরি করে ফেললাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আসার সময় আমরা এই রাস্তা দিয়ে চলে এসেছিলাম ডলফিন শপিং কমপ্লেক্স, যেটা বাঁদিকে রয়েছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে কিছু শপিং করার আছে, ওই জন্য আমরা এখান থেকে শপিং করে ব্যাক করলাম। তোমরা অবশ্যই ভালো থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখার জন্য তোমাদের ধন্যবাদ।